বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমরা এখন দাঁড়িয়ে আছি পঞ্চগড় জেলার পঞ্চগড় তেঁতুলিয়া মহাসড়কের কিনারে চাওয়াই নদীর পাড়ে। উনিশশো একাত্তর সালে তেঁতুলিয়া ছিল মুক্তাঞ্চল, কারণ পাক বাহিনী ব্রিজ উড়িয়ে দিতে পারেনি। পার্কে নির্মিত পাঁচটি গোলঘর পঞ্চগড়ের প্রাচীন গড়গুলোর স্মরণ তুলে ধরে। এখানকার শান্তিময় পরিবেশ, ইতিহাসের ছোঁয়া আর নেই। I love Panchagarh সব মিলিয়ে এক স্মৃতিময় অভিজ্ঞতা। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন আছি পঞ্চগড় জেলার অমরখানা ইউনিয়নের চাওয়াই নদীর তীরে মুক্তাঞ্চল পার্কে। পঞ্চগড় তেঁতুলিয়া মহাসড়কের পাশে গড়ে উঠেছে এই পার্কটি ইতিহাস ও প্রকৃতির এক অসাধারণ মেলবন্ধন। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় তেঁতুলিয়া ছিল মুক্তাঞ্চল। চাওয়াই নদীর উপর নির্মিত ব্রিজটি পাকিস্তানি বাহিনী উড়িয়ে দিলে তেঁতুলিয়া হয়ে উঠে যায় শত্রুমুক্ত এলাকা। এখান থেকেই মুক্তিযুদ্ধের গুরুত্বপূর্ণ পরিকল্পনা গ্রহণ করা হয়েছিল। তেঁতুলিয়া তখন ছয় নম্বর সেক্টরে সাব সেক্টরের অধীনে ছিল। এই পার্কটির ডিজাইন ও স্থাপনা। পার্কের নকশায় রয়েছে মুক্তিযুদ্ধ ও পঞ্চগড়ের ইতিহাসের ছোঁয়া। এখানে নির্মিত হয়েছে পাঁচটি গোলঘর, যা পঞ্চগড়ের ঐতিহাসিক পাঁচটি গড়কে প্রতিনিধিত্ব করে। এছাড়াও রয়েছে মুক্তাঞ্চলের মানচিত্র এবং সেই বিখ্যাত I love Panchagarh স্থাপনা, যা এখন পর্যটকদের জন্য একটি জনপ্রিয় ফটো স্পট। প্রকৃতি ও পরিবেশ। চাওয়াই নদীর কোলঘোষিত গড়ে ওঠা এই পার্কের চারপাশের দৃশ্য সত্যি মনোমুগ্ধকর। নদীর ধারে বসে প্রাকৃতির শান্তি উপভোগ করার জন্য প্রতিদিন এখানে ভিড় জমায় অসংখ্য মানুষ। এই পার্কটির উদ্বোধন ও নির্মাণ তথ্য। এই পার্কটি উদ্বোধন করা হয় তেরোই জুলাই দুই হাজার তেইশ ইং সালে। এর পরিকল্পনা করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মাসুদুল হক এবং উদ্বোধন করেন পঞ্চগড় সদর উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ আমিরুল ইসলাম। এটি জেলা প্রশাসন এবং স্থানীয় ইউনিয়ন পরিষদের সহযোগিতায় নির্মাণ করা হয়েছে। ইতিহাস, প্রকৃতি আর আধুনিক সৌন্দর্যের সমন্বয়ে গড়ে ওঠা মুক্তাঞ্চল পার্ক পঞ্চগড়ের অন্যতম দর্শনীয় স্থান। আপনি যদি পঞ্চগড় ভ্রমণে আসেন, অবশ্যই ঘুরে আসুন মুক্তাঞ্চল পার্ক থেকে, কারণ এখানে ইতিহাসের গল্প যেমন আছে তেমনই আছে শান্তিময় প্রকৃতির ছোঁয়া।
উনিশশো একাত্তর সালে তেঁতুলিয়া ছিল মুক্তাঞ্চল, কারণ পাক বাহিনী ব্রিজ উড়িয়ে দিতে পারেনি। পার্কে নির্মিত পাঁচটি গোলঘর পঞ্চগড়ের প্রাচীন গড়গুলোর স্মরণ তুলে ধরে। এখানকার শান্তিময় পরিবেশ, ইতিহাসের ছোঁয়া আর নেই। I love Panchagarh সব মিলিয়ে এক স্মৃতিময় অভিজ্ঞতা। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন আছি পঞ্চগড় জেলার অমরখানা ইউনিয়নের চাওয়াই নদীর তীরে মুক্তাঞ্চল পার্কে। পঞ্চগড় তেঁতুলিয়া মহাসড়কের পাশে গড়ে উঠেছে এই পার্কটি ইতিহাস ও প্রকৃতির এক অসাধারণ মেলবন্ধন। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় তেঁতুলিয়া ছিল মুক্তাঞ্চল। চাওয়াই নদীর উপর নির্মিত ব্রিজটি পাকিস্তানি বাহিনী উড়িয়ে দিলে তেঁতুলিয়া হয়ে উঠে যায় শত্রুমুক্ত এলাকা। এখান থেকেই মুক্তিযুদ্ধের গুরুত্বপূর্ণ পরিকল্পনা গ্রহণ করা হয়েছিল। তেঁতুলিয়া তখন ছয় নম্বর সেক্টরে সাব সেক্টরের অধীনে ছিল। এই পার্কটির ডিজাইন ও স্থাপনা। পার্কের নকশায় রয়েছে মুক্তিযুদ্ধ ও পঞ্চগড়ের ইতিহাসের ছোঁয়া। এখানে নির্মিত হয়েছে পাঁচটি গোলঘর, যা পঞ্চগড়ের ঐতিহাসিক পাঁচটি গড়কে প্রতিনিধিত্ব করে। এছাড়াও রয়েছে মুক্তাঞ্চলের মানচিত্র এবং সেই বিখ্যাত I love Panchagarh স্থাপনা, যা এখন পর্যটকদের জন্য একটি জনপ্রিয় ফটো স্পট। প্রকৃতি ও পরিবেশ। চাওয়াই নদীর কোলঘোষিত গড়ে ওঠা এই পার্কের চারপাশের দৃশ্য সত্যি মনোমুগ্ধকর। নদীর ধারে বসে প্রাকৃতির শান্তি উপভোগ করার জন্য প্রতিদিন এখানে ভিড় জমায় অসংখ্য মানুষ। এই পার্কটির উদ্বোধন ও নির্মাণ তথ্য। এই পার্কটি উদ্বোধন করা হয় তেরোই জুলাই দুই হাজার তেইশ ইং সালে। এর পরিকল্পনা করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মাসুদুল হক এবং উদ্বোধন করেন পঞ্চগড় সদর উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ আমিরুল ইসলাম। এটি জেলা প্রশাসন এবং স্থানীয় ইউনিয়ন পরিষদের সহযোগিতায় নির্মাণ করা হয়েছে। ইতিহাস, প্রকৃতি আর আধুনিক সৌন্দর্যের সমন্বয়ে গড়ে ওঠা মুক্তাঞ্চল পার্ক পঞ্চগড়ের অন্যতম দর্শনীয় স্থান। আপনি যদি পঞ্চগড় ভ্রমণে আসেন, অবশ্যই ঘুরে আসুন মুক্তাঞ্চল পার্ক থেকে, কারণ এখানে ইতিহাসের গল্প যেমন আছে তেমনই আছে শান্তিময় প্রকৃতির ছোঁয়া। উনিশশো একাত্তর সালে তেঁতুলিয়া ছিল মুক্তাঞ্চল, কারণ পাক বাহিনী ব্রিজ উড়িয়ে দিতে পারেনি। পার্কে নির্মিত পাঁচটি গোলঘর পঞ্চগড়ের প্রাচীন গড়গুলোর স্মরণ তুলে ধরে।
এখানকার শান্তিময় পরিবেশ, ইতিহাসের ছোঁয়া আর নেই। I love Panchagarh সব মিলিয়ে এক স্মৃতিময় অভিজ্ঞতা। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন আছি পঞ্চগড় জেলার অমরখানা ইউনিয়নের চাওয়াই নদীর তীরে মুক্তাঞ্চল পার্কে। পঞ্চগড় তেঁতুলিয়া মহাসড়কের পাশে গড়ে উঠেছে এই পার্কটি। ইতিহাস ও প্রকৃতির এক অসাধারণ মেলাবন্ধন। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় তেঁতুলিয়া ছিল মুক্তাঞ্চল। চাওয়াই নদীর উপর নির্মিত ব্রিজটি পাকিস্তানি বাহিনী উড়িয়ে দিলে তেঁতুলিয়া হয়ে উঠে যায় শত্রুমুক্ত এলাকা। এখান থেকেই মুক্তিযুদ্ধের গুরুত্বপূর্ণ পরিকল্পনা গ্রহণ করা হয়েছিল। তেঁতুলিয়া তখন ছয় নম্বর সেক্টরে সাব সেক্টরের অধীনে ছিল। এই পার্কটির ডিজাইন ও স্থাপনা। পার্কের নকশায় রয়েছে মুক্তিযুদ্ধ ও পঞ্চগড়ের ইতিহাসের ছোঁয়া। এখানে নির্মিত হয়েছে পাঁচটি গোলগড়, যা পঞ্চগড়ের ঐতিহাসিক পাঁচটি গড়কে প্রতিনিধিত্ব করে। এছাড়াও রয়েছে মুক্তাঞ্চলের মানচিত্র এবং সেই বিখ্যাত I love Panchagarh স্থাপনা, যা এখন পর্যটকদের জন্য একটি জনপ্রিয় ফটো স্পট। প্রকৃতি ও পরিবেশ। চাওয়াই নদীর কোলঘোষিত গড়ে ওঠা এই পার্কের চারপাশের দৃশ্য সত্যি মনোমুগ্ধকর। নদীর ধারে বসে প্রাকৃতির শান্তি উপভোগ করার জন্য প্রতিদিন এখানে ভিড় জমায় অসংখ্য মানুষ। এই পার্কটির উদ্বোধন ও নির্মাণ তথ্য। এই পার্কটি উদ্বোধন করা হয় তেরোই জুলাই দুই হাজার তেইশ ইং সালে।